আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় শিল্প সংস্কৃতি, ষষ্ঠ শ্রেণীর। এর আমরা তথ্যীয় অংশ ক আলোচনা করব এই ভিডিওতে পর্ব একে। পর্ব দুই এবং তিনে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন সমাধান করব। তোমরা জানো এই তথ্যীয় অংশে মোট নম্বর হবে পঁয়ষট্টি আর পঁয়ত্রিশ হচ্ছে তোমাদের ব্যবহারিক। সেখানে থাকবে বন্ধু খাতায় পনেরো এবং বিশ মার্ক থাকবে নাচ, গান, কবিতা আবৃত্তি বা চিত্রাঙ্কনে। আমরা আজকে এই পনেরো মার্কের সমাধান করব উত্তর সহ। প্রথম প্রশ্ন হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি? জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি? জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। সৈয়দ মাইনুল হোসেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী। তোমার এলাকায় দুইটি লোকশিল্পের নাম লেখো। তোমার এলাকায় অবশ্যই তুমি ভালো জানবে তোমার এলাকায় কোন শিল্প রয়েছে দুইটি। কেউ যদি হাঁড়ি পাতিল বানায় মাটির, সেটাকে তুমি লিখতে পারো। কেউ যদি হচ্ছে খাট পালং বানায়, এগুলো লিখতে পারো। কেউ কামার কুমার যদি হয়ে থাকে সেগুলো লিখতে পারো চাইলে। কেউ চুন তৈরি করা ইত্যাদি। আমি দুইটি এখানে লিখে দিলাম, মাটির হাঁড়ি ও পাটের শিখা। মাটির হাঁড়ি ও পাটের শিখা। মাটির হাঁড়ি বা পাটের শিখা, আমরা দুইটি মৃৎশিল্পের নাম উল্লেখ করে দিলাম। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? আমরা জানি এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? আমরা জানি এটি একটি শিখরের সাথে তুলনা করা হয়েছে। লোকশিল্প কি শিখরের সাথে তুলনা করা হয়েছে। পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লেখো। পরিবেশন কলার অন্তর্গত দুটি শাখার নাম সঙ্গীত এবং অভিনয়। কি হবে উত্তর? সঙ্গীত এবং অভিনয়। ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলে? ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলে? ত্রিমাত্রিক রূপকে বলা হয় গড়ন। গড়ন। গান, বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলে? গান, বাজনা, নাচ এই তিনটা যখন একত্রে হয় তখন আমরা এটাকে বলতে পারি কি? সঙ্গীত। কারণ যখন মানুষ গান গায় তখন নাচে, শব্দ হয়, তাই না? তিনটা অংশকে আমরা একত্রে বলবো সঙ্গীত।
দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচের অনুভূতির প্রকাশ করা যায়? দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচের অনুভূতি প্রকাশ করা যায়? মুখভঙ্গির মাধ্যমে। মুখভঙ্গির মাধ্যমে আমরা নাচের দৃশ্য দেখাতে পারি, যেরকম মিস্টার বিন। রঙের উৎস কি? রঙের উৎস কি? আমরা জানি মৌলিক রং তিনটি, এই রঙের মূল উৎস হচ্ছে আলো। রঙের মূল উৎস আলো, কারণ আলো না থাকলে তো আমরা কোনো রঙই দেখতে পারবো না, কালো, লাল না সাদা, এগুলো তো কিছুই দেখতে পারবো না। ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? ফুটিয়ে তোলা হয় এর আলো, ছবির আলো ফুটিয়ে তোলা হয় যাতে আমরা দেখতে পারি, এর উপর প্রতিবিম্ব তৈরি হয়। বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? গুণমানকে বলা হয় বুনট। বুনট বলা হয়, বুনট। পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? পরিবারে আমাদের আত্মার আত্মীয় কি? মা, বাবা, ভাই, বোন, পোষা প্রাণী, অনেকে আমরা বিড়াল কুকুর পালে, তাই না? দাদা দাদু থাকলে দাদা দাদু। তাহলে আমরা এটাকে লিখবো কি? মা, বাবা, ভাই, বোন, পোষা প্রাণী, এবং যদি তোমার দাদা দাদু থাকে তুমি লিখতে পারো দাদা দাদু। নাচের দুইটি উপাদানের নাম লেখো। নাচের দুইটি উপাদান, আমরা মানুষ যে নাচে সেই নাচের উপাদানের যেরকম মুদ্রা ও পোশাক। আচ্ছা, সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়? সব বর্ণ বা রং মানে সব রং মিলে কোন রং তৈরি করে? আমরা জানি কালো রং তৈরি করে। সব রং যদি একত্রে মেলানো হয় তখন সেখান থেকে উৎপন্ন হয় কালো রং। এই ছিল আজকে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতির পর্ব একে অতি সংক্ষিপ্ত প্রশ্নের পনেরোটি এবং এর উত্তর। আমাদের এই হচ্ছে পনেরোটি প্রশ্ন এবং এই পনেরোটি প্রশ্নের উত্তর হচ্ছে এই পনেরোটি। এই সব উত্তরগুলো তোমরা লিখে নাও এবং সারা বছর সকল বইয়ের সমাধান এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেতে তোমরা Zahir's Library-র সাথেই থাকো।